মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
এবার আপনি একটা ব্যবস্থা করেন, নাইলে নাইলে আমি কিন্তু এটা একটা হেসনস্ত করে ফেলাম কাকা।
আদিল কিন্তু আমার মেয়ের হবু জামাই।
কাকা এই কারণেই তো হাত পা বাইন্দা বইয়ে রয়েছি। ওই মায়াবতী সরকার ওরে নিয়ে কয়দিন আটকে রাখছিল, ভালো হয়েছিল, এই বাইরেই আবার ঝামেলা শুরু করছে।
শোন, তুই শান্তি ডাক্তারের খোঁজ বের কর। শান্তি ডাক্তারের খোঁজ বের হইলেই সব রহস্য কামাত হবে, মানে বাইরে হয়ে আসবে।
আপনি কোনো চিন্তা করেন না, আমি শান্তি ডাক্তারের খবর আইনা আপনার দিতেছি।
ঠিক আছে, রাখ।
আপনি খালি আদিলের ব্যাপারটা যদি দেখেন।
আরে তোরে কইলাম না তুই শান্তি ডাক্তারের খোঁজ বাইর কর, তাহলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা। গ্রামে যেত না বুঝছ?
এই গাঙ্গুয়া ফকিরে দেখছো? দেখো না,
আদিলদা কি লোকতি আছে?
গাঙ্গুয়া ফকিরে খুঁজতেছি, ও গ্রামে ঢুকছে।
হ্যাঁ, তো তাতে আপনার কি হয়েছে? আপনি আমার সাথে চলেন।
কই যাবো?
নরকে কই আর যাইবেন, যত সব আজাইরা কাম নিয়ে পইরা আছেন। আপনি জানেন আমাগো সামনে কত বড় যুদ্ধ, আপনি এইসব ফালতু কাম নিয়ে পইরা আছেন।
গাঙ্গুয়া ফকির, গাঙ্গুয়া ফকির কি করব? সব তো অর্ডারের গোলাম। আপনি কি জানেন মায়াবতী সরকার তার বাড়িতে লোকজন আয়না মিটিং করতেছে? সে মিটিং করতেছে যে তার বাপ একজন মহিমান্বিত লোক, তার নামে একটা স্কুল হওয়া উচিত এবং তার বাপ তেভাগা আন্দোলন করছে। এই সমস্ত কথা কয়ে কয়ে লোকগুলার মাথা খাইতেছে। এখন আমাকে কি করতে হইব? সেই লোকগুলার সাথে কথা কয়ে ভুলটা ভাঙাইতে হইব না? আসলে তো তার বাপ তেভাগা আন্দোলন করে নাই। এই কথাটা তো আমাকে কথা কইয়া লোকজনদের বিশ্বাস করাইতে হইব। আর একবার যদি তারা এটা বিশ্বাস করে তাহলে কি হইব? তার বাপের নামে সেই স্কুলটা আর খুলতে পারবো না। আর এটাই তো আমরা চাইছি নাকি? চলেন।
দেখো, তুমি এই ব্যাপারে চুপ থাকবা, যা কনের আমি কমু, ঠিক আছে?
কেন আমি চুপ থাকুম কেন?
তোমার উপরে মায়াদের অনেক রাগ, কারণ তুমি আমারে তার বাগান বাড়ি থেকে নিয়ে এসো।
মানে আপনি কি করতে চাইতেছেন? নিজে বিপদ মাথায় নিয়ে আমারে বাঁচাইতে চাইতেছেন, তাই তো?
তুমি নিজে বিপদ মাথায় নিয়ে আমার বাঁচাও নাই।
সেইটা ভিন্ন কথা। এখানে একলগে কাম করতে হইব, কারণ এটা প্রতিবাদের ব্যাপার, আর প্রতিবাদ একসাথে অনেক লোক করলে সেটা জোরালো হয়। আপনি বুঝতেছেন না? চলেন,
কই যাইবা?
গ্রামের লোকজনের সাথে কথা কইতে হইব না, স্কুলের ব্যাপারটা জানাইতে হইব না?
এত মেজাজ কেন আজ?
তা হইব না মেজাজ। আপনি আছেন গাঙ্গুয়া ফকিরে নিয়ে একটা আজাইরা কাম করতেছেন আপনি।
এখন লোকজন কই পাবা, সবাই তো কামে গেছে।
বাড়ি বাড়ি যায় কথা কমু, যার সাথে দেখা হইব তার সাথে কথা কমু, ডাইকা ডাইকা সবাইরে বুঝায় বলুম, তারপরে এখানে সবাইরে জড়ো করুম, বাকিটা আপনি বুঝায় কইবেন।
চলো।
কিরে কই যাচ্ছিস?
গাঙ্গরে পিটাইতে যেতেছি।
কে গাঙ্গ ফকিরে তুই পিটাতে যাইতেছিস কেন? ও কি তোর বোনের নিয়ে বাগছে?
এই সালমান ভাই, এই কথাবার্তা বুঝ করে কবা করলাম।
বুঝ করে কইতাছি, এ সাদেমান বুঝ করে কথা কয়। হ্যাঁ
হ্যাঁ, ওই নিজের বুঝ নিয়েই থাকেন।
এ খারা, গাঙ্গ ফকির তুই মারতে চাইতেছিস কেন? জানাস গাঙ্গ ফকির কে? হারেস কাকার লোক। আদিল এখন একলা, মায়াদি কিন্তু এখন আর পিছে নাই, বুঝছস?
তা তো হইছে নাকি? হ্যাঁ, আপনি তো এখন ওই আদিল ভাই থেকে দূরে সরে গেছেন। আচ্ছা, আদিল ভাই আর মায়াদিল লাগে হইছে নাকি কন্ত?
কেন এটা জানা তোমার কাজ কি?
আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু তিন করি ভাই আর কৈতুরির কি হয়েছে কন্ত? মানুষে তো কইতাছে কৈতুরির নাকি খুন করা হয়েছে।
এইটা তো আমার জানার কথা না। হুম, আর এটা নিয়ে তোমার এত প্রশ্নের কি ঘটনা কি?
না, দুইটা মানুষ গ্রাম থেকে হঠাৎ করে নাই হয়ে গেল, কই গেল না গেল এটা জানার একটা দায়িত্ব আমার আছে না? আচ্ছা আমি যাই, ওই গাঙ্গু আবার ভাইকে দেবো গা।
খারা, গাঙ্গুয়ারে মারানো লাগবে না তোমার।
কে ওই শালা গাঙ্গুয়া ফকিরের মারতে তুমি নিষেধ করতেছো কে? হ্যাঁ, তুমি কি তোমার বোন ওর লগে বিয়া দেওয়ার চিন্তা করছো নাকি?
একদম চুপ, মুখে তালা কয়ে দিলাম। হুম, খরম দিয়ে বাইরে কোমর ভেঙে পেলামু। মুখে যা আসে কথাবার্তা তা না। হুম, ময়রা যাবি কিন্তু কয়ে দিলাম, বিপদে পড়বি কয়ে দিলাম। হ্যাঁ, মানে গাঙ্গ ফকিরে মারতে যাইতেছস। এই গাঙ্গ ফকির কে? হারেস কাকার লোক। হুম, তোরে পুইতা ফালাইবো, খুন করে ফালাইবো। আর জহির তোর বোনেরে।
এই থামেন তো।
ঠিক আছে থামলাম, আমার তো থামতে হয়, হবু আত্মীয়র যেন কোনো সমস্যা নয়, কোনো অমঙ্গল না হয়, সেজন্য তো আমার থামতে হয়। আর তোর তো এমনি বুঝাইতেছি না, হ্যাঁ, তোর মঙ্গলের জন্য তোর বুঝাইতেছি। কদিন পরে তো তোর বোনের আমি বিয়া করুম, ঠিক আছে? একটু চলাফেরা ঠিক কর, কাপড় চোপড় ঠিক কর। তোর যদি কোনো সমস্যা হয় আমি সাথে বান্ধা আসা লাগবো, ঠিক আছে? ঠিকঠাক ভাবে সব করে দিলাম, বুঝছস?
গাঙ্গুয়া ফকিরে মারতে সাদেমান না করলো কে? ঘটনাটা তো জানা লাগবো।
মির্জা, এ মির্জা, তুমি এখানে রাতে কি এনে ঘুমাইছো নাকি?
হুম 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 সকি তো, মাটি কই পাইলি?
হ্যাঁ, আরে রাত্রে এখানে ঘুমাইছো নাকি এটা জিজ্ঞাসি।
ও কি?
রাইতে কি এখানে ঘুমাইছো?
হ্যাঁ হ্যাঁ, আরে ঘরে ঘুমায় কি করো, তোর বৌদি নাই, এনে শুয়ে শুয়ে সান দেখতে দেখতে কখন যে ঘুমায় পড়ছি টের পাই নাই।
খুব ভালো কাম করছো, তুমি ঘুমাও, আমি যাই।
কই যাস?
গ্রামে নাকি গাঙ্গুয়া ফকির ঘন ঘন আইতাছে।
কি?
গাঙ্গুয়া ফকির ঘন ঘন গ্রামে ঢুকতাছে, ওইটা নিয়ে আমি টেনশনে আছি। গ্রামে আবার কিছু ঘটবো না তো?
গোটক গোটক, তোর বৌদি মরুক, তোর বউ মরে যাক।
কিরে
কি ব্যাপার তুই এনে?
হুম, আসতে তো চাই না, কিন্তু তোদের কারণে তো আসা লাগতেছে। বোনটারে তো ছেড়ে দিয়ে রাখছিস।
দাদা দাদা তুমি ওর কথা শুনছো? এই তুই কিন্তু কথাবার্তা হুশ করে কইস,
এ বেটা, এ কি কথাবার্তা ঠিক করে কব? হ্যাঁ, এ তোদের কোনো ভূমিকা আছে? ছোটকা বারবার কইছে তোদের বোনটারে বিয়ে দিয়ে দেওয়ার জন্য।
আমরা চেষ্টা করতেছি না, তুই জানোস কিছু না? জানি না আন্দাজে কথা কস কেন?
শোন, এসব ভনিতা বাদ দে। তিন দিনের সময় দিয়ে গেলাম, এই তিন দিনের মধ্যে বোনটারে বিয়ে দিবি, নইলে চিতায় তুলবি।
এই গ্রামের মধ্যে কিন্তু কোনো অনাচার আমি হতে দেবো না, কয়ে দিলাম।
এটা কি তোর কথা নাকি মায়াবতী সরকারের কথা?
আরে কি আশ্চর্য কথা, আমি করছি, এটা আমার কথা, আমার কথাটা কার কথা?
দেখ, এই গ্রামে আমরা কিন্তু ঘুমাই না। তুই যে তলে তলে মায়াবতী সরকারের লগে হাত মিলাইছস, ওর লগে এক লগে কাম করতেছস, এটা কিন্তু আমরা সবাই জানি।
বেশি বুঝিস না রে সোনা, জ্বরে পড়ে যাবি কিন্তু। হ্যাঁ, যে কথা কয়ে গেলাম সেটা মাথায় রাখ, বোনটারে বিয়ে দে তাড়াতাড়ি।
এই এই কি কয়ে গেল?
শুনছো শুনছো কিছু?
হ্যাঁ কি
তুমি সহ্য করলো, আমি কিন্তু সহ্য করব না। এবার উর্মির বিয়ে আমি দিয়াই ছাড়বো। আমার আমার এত শখ নাই এইসব পোলাপাইনের কথা শোনার।
কি করবি না?
উর্মিরে বিয়ে দিমু যত তাড়াতাড়ি পারি।
দে ওই সচিনের লগে বিয়ে দিয়ে দে।
ওই বাদামের লগে বিয়া দিমু না, দরকার হইলে অন্য পোলা খুঁজুম। আমার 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 কিছু লিঙ্ক আছে, আমি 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 শহরের টাউনের পোলা খুঁজবো।
কিসের?
টাউনের টাউনের
এই টাউনের পাত্র পাবি কই?
সেটা আমি দেখবো, কিন্তু উর্মির বিয়া তাড়াতাড়ি দেবো। আর মতি গতি ভালো না, পরে কিন্তু একটা অঘটন ঘটায় ফেলাইবো, পরে মুখ আর দেখাইতে পারবে না গ্রামে।
এই আমি কই কি, সচিনের লগে আগে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা কর।
না, আমি ওর টাউনেই বিয়া দিব, যাতে এই গ্রামে আসতে না পারে। আদিলের থেকে ওরা দূরে যত রাখা যায় ততই ভালো। ও যখনই গ্রামে হয় তখন একটা ঝামেলা হয়। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি বিদেশ পাঠাই দিতাম, কিন্তু এই ক্ষমতা তো আমার নাই, এর লিগে বিদেশ পাঠাতে পারতাছি না।
কি করবি?
বিদেশ বিদেশ
হ্যাঁ, গ্রামই সারা করতে পারস না, আবার বিদেশ পাঠাবি?
দরকার হলে মাইরা সরামো, তারপরে আমি সরামোই সরামো, মনে রেখো কথাটা।
এত সহজ?
আব্বা আমি চলে যেতেছি।
চলে যেতেছি মানে? তুমি কি আমার উপর রাগ করে চলে যেতেছো? বাবা আমি খুব দুঃখিত বাবা, তুমি যাইও না।
বাবা ঘরে চলে যেতে হবে।
কি কস মা, জামাই চলে যাবে মানে?
হ আব্বা, আমিও কইছি ও যাক।
যে আব্বা, দিনার সম্মতি আছে আর
তুমি এইভাবে চলে গেলে খুব খারাপ লাগবো বাবা।
খারাপের কিছু না আব্বা, বুঝছেন, মানুষ ভালো হনলে একখানে ধাক্কা খুবই প্রয়োজন ছিল, আপনি সেই বড় ধাক্কাটা আরে দিছেন, আমি কিছু মনে করি না। আশা করি এবার আর পরিবর্তন চলে আসবে।
কথা কিন্তু তুমি বেশি কইতাছ।
না, আব্বা মনে করতেছে যে আমি হাতের উপর রাগ করে চলে যেতেছি, আসলে আমি একবার রাগ করে যেতেছি না, আমি খুশি মনেই যাইতেছি।
হ উনি বুঝছে, এখন তুমি যাও।
আব্বা I I হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আই আইন কেন?
যাও।
যাই।
যাও।
আসসালামু আলাইকুম।
যাও না কেন, যাও।
ছেলেটারে কেন যে এইভাবে কষ্ট দিয়ে কথা কইলাম।
আরে ও কই যাব, ওর যাওনের জায়গা আছে? চাকরির কথা কয়ে মানুষের কাছ থেকে টাকা নিছে, ও বাড়িতে গেলেই তো ওর উপর হামলা হইব, মানে ওরে ধরবো। টাকা নিছে না, টাউট বাস, দেখবা রাইতের মধ্যে ও আবার ফেরত আইব।
আইলে ভালো। আমার যেই কথা কইছে, কইছে যে তুই যদি এখানে থাকস তাইলে জীবনও আইসা তোরে নিয়ে যাব।
এত ভয় পাইতেছো কেন? ও না আইলেই ভালো।
কি কস মা,
হ, ওর লগে সংসার করেও লাভ কি? ওর লগে সংসার করলেও আমি জীবনে মা হইতে পারব না। ও না আইলেই ভালো।
এটা কি কস মা?
যেটা শুনতাছো আর যেটা কইতাছি এটাই সত্য। আব্বা তুমি আমার আব্বা, আমি তোমারে কি কমু? ডাক্তার কইছে সমস্যা আমার না, সমস্যা ওর। তুমি চিন্তা করে দেখো, আমার বান্ধবী রাহেলা, জুবাইদা আমার পরে বিয়া হইল, বিয়া হইয়াও ওরা মা হয়ে গেল, আর আমি অগা আগে বিয়া হয়েও কিছু হইল না। কেমনে হইব? সমস্যা যে তার দিক থেকে।
এত দেখে শুই না, এত খোঁজ খবর নিয়ে তোর বিবাহ দিলাম, তারপর আল্লাহ কপালে এটা লিখে রাখছিল। মনটা খুব খারাপ হয়ে গেল রে।
আচ্ছা আব্বা, এগুলি বাদ দাও, যাও এখন তুমি স্কুলে যাও।
স্কুলে স্কুলে যাইতে মায়াবতী নিষেধ করছে।
হুম, কি কইলা
হ
তুমি? বিষয়টা হারেস কাকারে জানাও নাই?
হ জানাইছি,
কি কইছে তিনি?
সেও আমার সাথে একমতই হয়েছে।
মায়াবতী সরকার।
মিয়া সাহেব, ও মিয়া সাহেব,
রে
জি মিয়া সাহেব।
বসে না কোনো কাজে ও বন্ধুরে। না কি হয়েছে?
পুরাটা ঘর
ঘুরলি কি জন্য? হ্যাঁ, ওইদিক ঘুরতে পারছে না, দেখলে কি জন্য?
মিয়া সাহেব, আপনারা কইছেন এক গালে থাপ্পড় দিলে বিয়ে হয় না।
আরেক গেলে মার।
হুম,
ধন্যবাদ।
Welcome. ওইদিক ঘর, ওইদিক ঘর। মারলে কি জন্য?
এই তুই প্রাণেশার জিনিসটা ছেড়ে দিস কেন? আমি তোরে কইছি
বাবা ছোটকা, তুমি বুঝতেছো না, মানে উর্মিলার আর আদিলের ব্যাপারটা যা শুরু করছে,
চুপ। উর্মিলা আদিল কিছুই শুরু করে নাই, ওরা দুজনে মিলা শান্তি ডাক্তারে খুঁজতেছে। বোঝা গেছে ব্যাপারটা?
গ্রামের কেউ তো এই বিষয়টা সহজভাবে মেনে নিচ্ছে না।
খালি একজন, খালি একজন জিনিসটা মাইনে নিতেছে না, তার নাম মায়াবতী সরকার। আর তুই আমার রক্ত হইয়া ওর হইয়া কাম করতেছ,
কি আশ্চর্য ছোটকা, আমি কেন মায়াবতী সরকার হয়ে কাজ করব? সারা জীবন তার বিরোধিতা করছি।
করছিস এক সময় করছিস, কিন্তু এখন তুই তার দলে ভিড়া গেছিস।
মোটেও না ছোটকা, আমি তার ভিতরে খবর নেওয়ার চেষ্টা করতেছি, আর কিছু
মায়াবতীরে তুই চিনস না, তোর ভেতরের খবর মায়াবতী বাইর করে নিয়ে। তুই যে কৈতুরে খুন করছস সেইটা তোর পেটের থেকে সে বাইর করে ফেলাই।
এত সোজা হবে না।
অত সোজাই হইব, কারণ আজ পর্যন্ত যত কাজ আমি তোরে দিছি তার নব্বই পার্সেন্ট কাজ তুই করতে পারস নাই।
রাইট।
কথার মধ্যে কথা বেশি জন্য কিসের রাইট? হ্যাঁ, কিসের ছোটকা?
আমার চোখের সামনে থেকে যা, আর উর্মিরে নিয়া কোন রকম কথা তুই কবি না।
তুমি যখন করছো কব না, ঠিক আছে।
মনা,
মিয়া সাহেব।
ওর দিকে নজর রাখ।
জি মিয়া সাহেব। মিয়া সাহেব, ওই মায়াবতীর না একটা নতুন একটা মায়া আইছে, ওই মায়ার ঘটনাটা জানা দরকার। এতদিন মায়াবতী সরকারের সেক্রেটারি আসলো না, এখন সেক্রেটারি রাখলো কি লিগা?
তোর মাথায় তো ভালো হয়েছে, কোন বুদ্ধি আছে? খালি দোষের মধ্যে একটাই, ছন্দ মিলায় কথা কয়।
আপনার তো খুশি হওয়া উচিত, আমি আপনার যোগ্য শিষ্য হইতে পারছি। আগেকার রাজা গো যেমন এক ঘটনা লেখার লেখা লেখক থাকতো, তেমন আমি আপনার লেখক হমু। আমি আপনার সমস্ত ঘটনা লেখা যাবো, আর যখন মাইনসে আমার লেখা পড়বো, আপনার সম্পর্কে জানবো, তখন আপনার সম্পর্কে তাকে ভুল যত আছে ধারণা সব ক্লিয়ার হয়ে যাইব, সবাই আপনারা ভালো মানুষ জানবো।
তুই লিখবি আমারে নিয়ে?
হ মিয়া সাহেব, আর কেউ না জানুক, আমি তো আপনারা জানি।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের।
আমার ঘাড়ে অনেক ব্যথা।
ওহো, তার মানে প্রেশার বেড়েছে।
আমার তো প্রেশার নাই।
প্রেশার না থাকলে তো ডেড, মানে ইসিজি রিপোর্টে স্ট্রেট লাইন।
আপনার কাছে তো একটা দারুণ জিনিস জানতে পারলাম। আসেন, দেন হাত মিলান।
আরে না, এইসব জায়গায় কেউ এইগুলা দেখলে খারাপ বলবে।
ওয়েট।